দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি Polar 5 Minutes থেকে। আমাদের sponsor partner Polar ice cream এবং আমাদের কালিনারি পার্টনার লা মেরিডিয়ান ঢাকা। আমার সাথে আছে লা মেরিডিয়ানের পেস্ট্রি শেফ শাহিদ।
আজকে আমি একটি আমাদের স্পেশালি লা মেরিডিয়ানের সিগনেচার ডিশ এক্লিয়ার সাথে পেস্ট্রি ক্রিম প্রেজেন্ট করব।
প্রথমে কি করব?
প্রথম হচ্ছে আমরা মিল্কটা ওয়ার্মে দিয়ে দেব।
মিল্কটা একটু ওয়ার্ম করব। এটাও কি যে বয়েল হবে নাকি ওয়ার্ম হবে?
হ্যাঁ, বয়েল হবে।
ওকে,
এখন আমরা ভ্যানিলা পাউডার দিব
আচ্ছা, এখান থেকে অল্প একটু সিড নিয়ে যতটুকু আর কি এসেন্স দিতে হবে।
অল্প একটু। হ্যাঁ,
এখানে 4টা ডিম আছে, আমি এটা বিট করে নিচ্ছি।
এগসের সাথে আমরা সুগারগুলো অ্যাড করে দিব।
এখন আমরা সুগার অ্যাড করে দেবো।
Add the cornflour, at the same time add the flour. Now our milk already boiled.
অল্প আঁচে এটাকে এখন কুক করতে হবে।
See the cream, my cream is done.
এক্লেয়ারটা তো আসলে এখন বাংলাদেশে অনেক পপুলার। খুব মজার ক্রিম তৈরি হয়ে গেল।
আমি এটাকে র্যাপ করে রাখবো।
এখানে আমরা কি কি ইনগ্রেডিয়েন্টস দেখতে পাচ্ছি?
Eggs, milk, butter, flour, sugar, little bit salt and it's water.
okay,
আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
প্রথমে দুধটা।
Water will milk
এখানে কতখানি বাটার আছে?
200 gram and flavor also coming.
খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে।
Come here. এটা
একটু salt দিয়ে দিচ্ছি, এখানে sugar.
add the salt, we'll add the sugar. আমরা এটাকে একটা পেস্ট do বানাবো।
হুম হুম আচ্ছা,
এখন আমরা স্লোলি ফ্লাওয়ারগুলো অ্যাড করব। এই এগ ওয়াশটার কারণ হচ্ছে যে এটা একটা কালার কম্বিনেশন করবে।
যে ব্রাউনিশ একটা কালার দিবে।
হ্যাঁ। So our thing is ready. উপরে আমরা একটু কালার কম্বিনেশনের জন্য অরিও ক্রামস দিব।
হুম হুম
Now we'll go through the baking. Our oven is ready.
So 180 degree সেন্টিগ্রেডে bake করব।
See, baking eclair.
Wow,
এখন আমরা একটু ডেকোরেশন করব উপরে টপে। We'll use one eclair, two pâte à choux.
আমরা পোলার আইসক্রিমের চকলেট ফ্লেভারটা নিচ্ছি, সো ইয়াম্মি। আর একটু মেল্টেড চকলেট দিয়ে দিব।
Eclair is done.
Thank you. So তৈরি হয়ে গেছে মজাদার এক্লেয়ার, তার সাথে Polar Ice Cream. আমাদের পোলার 5 মিনিটসের আজকের প্রশ্ন,
এক্লেয়ারের সাথে পেস্ট্রি ক্রিম পরিবেশনের সময় পোলার আইসক্রিমের কোন ফ্লেভারটি ব্যবহার করা হয়েছে? উত্তর পাঠানোর জন্য লগ ইন করুন www.facebook.com/polarbd পেজে।
আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।